তোমাদের বইয়ে সূচকের সূত্র হিসেবে এই সূত্রটা বা এই সমতাটা দেওয়া আছে, এটা খুবই উপকারী আসলে।
তো
এটা একদম মৌলিক সূত্র না হলেও এটা আসলে কাজে লাগে অনেক সময় হিসাব নিকাশের সময়।
এখানে ডাউনলোড ডাউনলোড,
তো আমি এটা নিয়ে একটু আলোচনা করবো এই ভিডিওতে।
ঠিক আছে,
দেখো, x divide by y power minus n, right?
download
তো আমরা এখানে পাওয়ার যদি মাইনাস এন হয় তাহলে আমরা জানি এটা একটা ভগ্নাংশ। কোনো কিছুর পাওয়ার যদি এরকম মাইনাস এন হয়, তাকে যদি আমি প্লাস এন দিয়ে লিখতে চাই, এর মানেটা কি? মাইনাস এন থেকে প্লাস এন, মানে সূচকের চিহ্ন যদি চেঞ্জ করি, খেয়াল করো সূচকের চিহ্ন এখানে সমানের এদিকে সূচকের চিহ্ন মাইনাস, সমানের এদিকে সূচকের চিহ্ন কি প্লাস, রাইট? সমানের এদিকে সূচকের চিহ্ন মাইনাস, এদিকে প্লাস। সেটা নেওয়ার উপায় কি? সেটা হলো সমান ভগ্নাংশ উপরে মুখস্থ ওয়ান আর নিচে হলো এক্স পাওয়ার এন। এই সূত্রের এটা সাধারণ রূপ হলো এটা, এই সূত্রের এটা সাধারণ রূপ হলো এটা। আমি এই সূত্রটা তো এটার প্রমাণের জন্য, এটা প্রমাণের জন্য আমি এটা ব্যবহার করব। তোমার প্রমাণটা জাস্ট বোঝার চেষ্টা করো, প্রমাণটা তোমরা মনে রাখতে হবে না, তোমরা বোঝার চেষ্টা করো। বোঝার পরে তোমরা প্রমাণ মনে রাখার দরকার নাই, প্রমাণ ভুলে যাও। এবং প্রমাণ যদি মনে নাও থাকে মন খারাপ করো না, প্রমাণ ভুলে যাবে, কিন্তু তোমরা খালি এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আমি এটা আরো ব্যাখ্যা করবো সূত্রটার মানে। তো আপাতত আমি যেটা করবো মাইনাস এন, তাহলে কি হবে one by x power y power n। আমি এই যে বাম পক্ষটা, এই বাম পক্ষটা এখানে রাখলাম, তারপরে এই জিনিসটার উপরে এই যে উপরের সূত্রটা ব্যবহার করেছি, বাম পক্ষ বাম পক্ষ বাম পক্ষ, এই বাম পক্ষটা নিয়ে এখানে লিখেছি। তারপরে এই জিনিসটার উপরে আমি এই সূত্রটা ব্যবহার করেছি, রাইট? এক্স এর পাওয়ার যদি মাইনাস এন হয়, সমান হবে একটা ভগ্নাংশ যার উপরে মুখস্থ ওয়ান, সমান হবে একটা ভগ্নাংশ যার উপরে মুখস্থ ওয়ান, আর নিচে হবে এই জিনিসটাই যার সূচকের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এই জিনিসটাই যার সূচকের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, যদি প্লাস থাকে তাহলে মাইনাস হয়ে যাবে, এটাই হলো কথা, মাইনাস প্লাস, ওকে। তারপরে একটু যদি হিসাব নিকাশ করি আমরা, দেখো এখানে কি হয়, আমরা পড়েছিলাম এটা ভগ্নাংশের পাওয়ার মানে কি, লবেরও পাওয়ার হরেরও পাওয়ার, রাইট? লবেরও পাওয়ার হরেরও পাওয়ার। এরপর ভগ্নাংশ হিসেবে তোমরা ভগ্নাংশ ছোটবেলায় শিখেছো বা ক্লাস 7 8 হয়তো ভগ্নাংশ নিয়ে কাজ করেছো। ভগ্নাংশ হিসেবে যদি এটা উল্টাও, এটা হবে y power n x power n। এবার উল্টা কাজ, এখানে আমরা কি করছি, এটা ভগ্নাংশের পাওয়ার মানে লবেরও পাওয়ার হরেরও পাওয়ার। এবার উল্টাটা করবো, লবেরও যে পাওয়ার আছে হরেরও সেই পাওয়ার আছে, তাহলে এটা কিন্তু পুরা ভগ্নাংশের পাওয়ার, পুরা ভগ্নাংশের উল্টা দিক থেকে কল্পনা করো, এই লাইন থেকে এটা কল্পনা করো, তা ভগ্নাংশের পাওয়ার, তাহলে পাওয়ারটা লবেও পাবে হরও পাবে, তাহলে এটা এটা, তার মানে এই দুইটা জিনিস আসলে কিন্তু সমান, রাইট? তো আমি অ্যাকচুয়ালি এখন শুরুর লাইনটা শেষের লাইনটা দেখবো। শুরুর অংশটা এবং শেষের অংশটা যদি আমরা দেখি,
তারা আবার ডাউনলোড আনলিমিটেড।
শুরুটা শেষটা যদি দেখি তাহলে ব্যাপারটা এরকম।
দাঁড়া,
সূচকের চিহ্ন যদি চেঞ্জ করো, মাইনাসকে যদি প্লাস করো বা প্লাসকে যদি মাইনাস করো, সূচকের চিহ্ন যদি চেঞ্জ করো, তাহলে যেটা হয় ভিত্তি ভগ্নাংশ হিসেবে উল্টে যায়, ভিত্তির লব চলে যায় হরে, হর চলে যায় লবে। আবারও বলতেছি, একটা
এই
ঘাতের সূচকের চিহ্ন যদি চেঞ্জ করো, সূচকের চিহ্ন চেঞ্জ করা মানে কি? প্লাসকে মাইনাস করা, মাইনাসকে প্লাস করা। একটা সূচকের চিহ্ন, একটা ঘাতের সূচকের চিহ্ন যদি চেঞ্জ করো, তাহলে ওই ঘাতের ভিত্তিটা ভগ্নাংশ হিসেবে চেঞ্জ হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে। আমি ছোটখাটো কিছু এক্সাম্পল দেখাই, যেমন ব্যাপারটা এরকম 2/3 পাওয়ার -2। এখন তুমি মাইনাস সূচক তোমার ভাল লাগে না, তুমি সূচকটারে প্লাস লিখতে চাও, তা সূচকটারে যদি প্লাস লিখতে চাও তাহলে কি হবে? তাহলে তোমার ভিত্তিটা ভগ্নাংশ হিসেবে উল্টে যাবে, তিনের জায়গায় 3 চলে যাবে লবে, 2 চলে যাবে হরে, গিয়ে সেরে যে তখন তুমি প্লাস লিখতে পারবা, ঠিক আছে? এই সূত্রটা হলো এটা। আমি আবার দেখাই, ধরো 3 এর পাওয়ার -3, তোমরা সংজ্ঞা থেকে এটা জানো, এটাই আমি আরেকভাবে লিখতে পারি। আমি পাওয়ারটা +3 লিখতে চাই, সূচকে আমার মাইনাস সূচক আমার ভালো লাগে না মনে করো, বা কোনো প্রয়োজনে দরকার হলো আমি মাইনাস সূচককে আমি প্লাস মাইনাস সূচকটাকে মাইনাস রাখতে পারবো না, কোনো কারণে দরকার হলো, তখন আমি মাইনাস সূচককে কখন প্লাস সূচক লিখতে পারবো? তার মানে আমি সূচকের চিহ্ন চেঞ্জ করতে হবে। সূচকের চিহ্ন চেঞ্জ করলে কি হবে? ভিত্তি ভগ্নাংশ হিসেবে উল্টে যাবে। ভিত্তি আছে 3, 3কে যদি ভগ্নাংশ হিসেবে কল্পনা করি তাহলে 3/1, যে কোনো কিছুকে কিন্তু 1 দিয়ে ভাগ দেওয়া যায়, রাইট? তাহলে 3 হলো 1/3, 3/1। এই 3 যদি ভগ্নাংশ হিসেবে উল্টায় বা 3/1 যদি ভগ্নাংশ হিসেবে উল্টায় তাহলে কি হবে? 1/3, 3/1টা হবে 1/3 ভগ্নাংশ উল্টায়, এবং এটা একটা ব্র্যাকেট দিতে হবে কারণ এই পুরো ভগ্নাংশটারে কিন্তু পাওয়ার 3। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো হয়তো তোমাদের গাণিতিক সমস্যার সমাধানে বা সরল অঙ্কের সময় এগুলো কাজে লাগবে, ঠিক আছে? তো আশা করি তোমার সূত্রটা বুঝতে পেরেছো। না পারলে না বুঝলে কমেন্টে জানাও, আমি প্রয়োজন এটা নিয়ে আরেকবার আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।